জন্য তোমাদের ভিডিও মানে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে না, ঠিক মতো সত্যি পৌঁছচ্ছে না। তারপরেও আমি তো চাই না যে ভিডিও দিতে বন্ধ করি, তো তাই আমি কোনোদিনও থামবো না। আমি আমি চাই না, আমি লাখ লাখ কোটি কোটি মানুষের ভালোবাসা হয়তো কোনোদিন পাবো না, যদিও পেতে পারতাম, কিন্তু ইউটিউব কোম্পানি আমার রিচ ডাউন করে দিয়েছে, যার জন্য আমার ভিডিওতে এখন এঙ্গেজটা খুবই কম, যার জন্য আমার ভিডিও একশো থেকে দেড়শো, এক থেকে দেড়শো, হ্যাঁ এক থেকে দেড়শো লোকের কাছে পৌঁছায়, এর বেশি যায় না। আমি জানি না ইউটিউব কোম্পানি কেন আমার রিচ ডাউন করেছে, আমার সাবস্ক্রাইবার কেন এমন থাকা সত্ত্বেও আমার চ্যানেলে কোনো রকম ভিউয়ার্স আসে না, আমি জানি না, নাকি আমার কন্টেন্ট খারাপ হচ্ছে সেটাও জানি না। তোমাদের যেসব তোমরা মানে তোমরা যেসব মানুষ আমার ভিডিও দেখো, তোমাদেরকে বুক ভরা ভালোবাসা, তোমরা আমাকে এভাবেই ভালোবাসা দাও, আমি এটাই চাই। আমি তোমাদের ভয়েস অফ কুশ চ্যানেলের সবাইকে এত এত ভালোবাসা দিতে চাই যাতে তোমরাও আমাকে উল্টে ভালোবাসাটা দিতে পারো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি আর কিচ্ছু চাই না জীবনে। টাকা পয়সা ভালোবাসাই সব কিছু নয়, মনের ভালোবাসাটাই যদি না থাকে, ওই ওপরের ভালোবাসা আমি কারো চাই না। ও দু একজন আমার লাইফে এসে বলবে দাদা তোমার ভিডিও ভালো লাগে হেন তেন, মিথ্যে ভালোবাসা কোনো দিনও আমাকে দেবে না, সত্যি বলছি, মিথ্যে ভালোবাসা আমাকে কোনো দিনই দিবে না। যদি সত্যি পছন্দ হয় তাহলেই বলবে, নয়তো মিথ্যে বলবে না। কেননা তোমরা যদি সত্যি বলো আমি ভিডিও আরও ভালো করার চেষ্টা করব, যদি খারাপ হয় আমাকে বলবে, কিন্তু মিথ্যে ভালোবাসা আমাকে কোনোদিনও দেখাবে না। আমি অনেক সময় দেখেছি মানুষের ইউটিউব হোক বা ফেসবুক, যারা সত্যি পুরো হাই লেভেলে থাকে, যার নাম বলবো না, কিছু কিছু মানুষ আছে তাদের মিথ্যে বলে দাদা বিগ ফ্যান বিগ ফ্যান। আমি চাই না, আমি বিগ ফ্যান কাউকে বানাতেই চাই না, ঠিক আছে? আমি চাই আমার ঘরের মেম্বার থাক, আমি বিগ ফ্যান চাই না, আমি চাই ভালোবাসার মানুষ, ঠিক আছে? আমি ভালোবাসার মানুষ চাই। আমি ওই বিগ ফ্যান দাদা আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার ভিডিও অনেক ভালো লাগে, মিথ্যে বলে তাকে চিনিই না, এসব ভালোবাসা আমি চাই না সত্যি। তোমরা যদি আমাকে সত্যি মন থেকে ভালোবাসো, তোমাদের আমি অনেক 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 ভালোবাসবো, অনেক ভালোবাসার গল্প নিয়ে আসবো সামনে। আমি এখন ছোট গল্প বলছি, সামনে কবিতা, গল্প, বড় গল্প, সব ধরনের গল্প থাকবে। আমি চাই তোমরা শুধু আমাকে সাপোর্ট করো, আর কিচ্ছু না। তোমাদের ছোট্ট একটু ভালোবাসায় আমার মনটা অনেক খুশি হয়ে যায়, গর্বে ভরে ওঠে যে তোমরা একশো জন, দেড়শো জন, তিনশো জন, পাঁচশো জন, হাজার জন যে দেখো আমার ভিডিও, আমি তাতেই খুশি, এর বেশি চাই না। এই ইউটিউবে ইনকাম করে মানুষকে দু একজনকে দাতা হিসেবে দিয়ে ওই মিথ্যে ভালোবাসা, মিথ্যে প্রতিশ্রুতি আমি নিতে চাই না। আমি আজকে আমি পঞ্চাশ লাখ টাকা ইনকাম করে পাঁচ টাকা লোককে দিয়ে, একটা গরিবকে একশো টাকা দিয়ে বলবো যে ভাই আমি তোমাকে দান করেছি, সেটা ভিডিও করে দেখাবো, সেই ধরনের ছেলে আমি নই, ঠিক আছে? আমি সেটা করতে চাই না ভাই। আমি যেটা চাই সেটা হলো আমি যতটুকু পারবো, মানে আমি তো এখনো ইনকাম করি না, আমার ইউটিউবে সত্যি ইনকাম নেই, বন্ধ আছে সত্যি। আমার খুব ইচ্ছা, মনের ইচ্ছে যে আমি যদি কোনোদিন বড় হই, সেদিন আমি আমাদের বাড়িতে সব মানুষদের নিমন্ত্রণ করে, যাদের যারা আমার সাবস্ক্রাইবার আছো, যারা আমাকে ভালোবাসো মন থেকে, তাদের সবাইকে নিমন্ত্রণ করে নিয়ে এসে খাওয়াবো।
কিন্তু সেটা যদি আমার ভাগ্যে বা কপালে জোটে, ঠিক আছে? তাছাড়া মিথ্যে মানুষকে আশ্বাস দিব না যে ভাই আমাকে সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইবার করো, তার বিনিময়ে তোমাকে এটা দিব এটা দিব, ভাই মিথ্যে বলবো না। যেটা আমি পারবো না সেটা কোনো দিনই বলবো না। কিছু মানুষ ভালোবাসায় এসেও এরকম করে, সত্যি। কিছু মানুষ ভালোবাসায় এসে একই জিনিস দেখায়, দুদিনের জন্য ভালোবাসায় আসে, তিন তিন দিন আবার ছেড়ে চলে যায়। ভাই আত্মীয়ের মতো আসবি ভাই, বসন্ত উৎসবের মতো ওই দুটা দিনের জন্য আসবে, আসার পর সেই এত ভালোবাসা দেখাবে যে তখন ফেসবুকে যেমন মানে পোস্টের উপর পোস্ট ভরে যায়, ঠিক আছে, কিন্তু তারপর শেষ। ওই রং দুদিনের জন্য শরীরে লাগানোর দরকার নেই আমার, ওই দুদিনের ভালোবাসা আমার দরকার নেই। যে মানে যে মানুষটা তোমাকে ভালোবাসবে সে দুদিনের জন্য নিশ্চয়ই আসে না। আর কিছু ভালোবাসা তো হয়ই এমন। থাক, বেশি কিছু বলবো না। আমি বেশি কিছু বললে তোমরা আবার রেগে যাবে যে এত বড় লাইভ করছে। আমি সত্যি এত বড় লাইভ কোনোদিনও করতাম না, আর লাইফে কোনোদিনও আসিও না। আমি আসলাম এর জন্য কারণ আমার রিচ ডাউন, তোমরা সবাই জানো। আর ভাবলাম যে লাইফে একটু একটু এসে আড্ডা মারি, কিন্তু দেখার মতো কপাল দেখো, নসিব দেখো, কোনো মানুষই আমার লাইভ দেখছে না, কোনো মানুষই না। আমি চাইও না যে জোর করে তোমরা কেউ লাইভ দেখো, আমার লাইভ কেউই দেখছে না। হয়তো আমি জানি, আমি জানি আমার লাইভ কেউ দেখেও না। আমি বলবো না যে তোমরা আমার লাইভ দেখো সাপোর্ট করো, আমি বলবো না। আমি সেমন কিছু না যে আমার লাইভ তোমাদের দেখতেই হবে। আর আমার থোবড়াটাও অত মানে ফেমাস বান্দা নই আমি, আর আমার মুখটাও অতটা ভালো না, ঠিক আছে, যে যে কেউ এসে লাইভ দেখে ভাই। বা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি যে লাইভে কোনো মেয়ে আসলে ভাই কমেন্টের উপর কমেন্ট, কমেন্টের উপর কমেন্ট, ভাই আমি সেসব চাই না। হুম, বৌদি কেমন আছো, বৌদি দাদা কোথায় আছে, বৌদি ভালো আছো কিনা, কি বৌদি কি রান্না করলে, বা কোনো মেয়ে যদি থাকে কি ব্যাপার আপু কেমন আছো, ভালো আছো কিনা, তোমার শরীর কেমন আছে, গলার আওয়াজটা এমন হচ্ছে কেন, তোমার লাইফটা কেটে কেটে আসছে, তোমার এসব হেন তেন বাগেরা বাগেরা, এসব আমি চাই না। যে সত্যিকারের ভালোবাসবে আমাকে সেটাই চাই, আমি মিথ্যে ভালোবাসা চাই না ভাই। ওই ওইটা তো তোমার যত্ন ক্যারি করা হচ্ছে কেন, কারণ তুমি একটা মেয়ে, আর একটা মেয়েকে যে কেউ সাপোর্ট করে, কোনো ছেলে দেখলেই পরে সাপোর্ট করে, সেটা ইনস্টা হোক, ইউটিউব হোক, ফেসবুক হোক। ভাই তোমরা আমাকে গালাগালি করতে পারো, বাস্তব লাইফ যেটা সেটাই বলবো, তাতে তোমাদের খারাপ লাগলে আমার কিচ্ছু করার নেই। যাই হোক, আর কিছু বলবো না। ভালো থেকো, ভালো থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের শরীরের যত্ন নিও, ভালো থেকো। আর সামনের একটা কথা কি জানো, নতুন ভাইরাস বেরিয়েছে, ঘর থেকে খুব বেশি একটা বেরোবে না, বেশি একটা বাইরে ঘোরাফেরা করবে না, ভাইরাসটার থেকে দূরে থাকবে, নিজেদের যত্ন নেবে। ধন্যবাদ।